হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এসেছি কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার সাহেবনগর গ্রামে নদী ভাঙন দেখতে। নদী ভাঙনে এক বিশাল ভয়াবহ রূপ নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে পদ্মা নদী। পদ্মা নদীর মাঝে এই যে টাওয়ার আছে, এই শুধু একটা টাওয়ার না, মোট তিনটা টাওয়ার আছে। তার মধ্যে একটা টাওয়ার খুবই ঝুঁকির মধ্যে পড়ে গেছে। এই টাওয়ারটা আমরা কিছুদিন আগে মানে গতকালকেও দেখেছিলাম অনেক দূর নদী, আজকে দেখছি প্রায় একদম এই যে দেখতে পাচ্ছেন যে চলে আসে পানির ঢেউ দেখা যাচ্ছে। দেখেন এই ঢেউয়ের এই এইভাবেই নদী আসলে ভেঙে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বিশেষ করে যে বৈরী আবহাওয়া, এই আবহাওয়ার কারণে ভাঙনটা আরো বেশি হচ্ছে। এখন যে পর্যায়ে চলে এসেছে, এই এলাকার মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছে। আপনাদের দেখাবো, এই দেখেন পুরো আমরা দেখেন রাস্তার উপর, এটা হচ্ছে রাস্তা, মেন রাস্তাতে চলে এসেছে। এখন আহ চিন্তায় তারা মাথায় কপালে হাত দিয়ে বসে আছে। এদের এই দুর্ভোগ আসলে দেখার কেউ নেই। রাস্তায় মানুষজন খুবই আতঙ্কের মধ্যে আছে। আমি এখন যেখানে দাঁড়া আছি বা একদম ভাঙনের কাছে, আমার ভাই কাছে অনুরোধ করবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এটা পদক্ষেপ নেবেন, তা না হলে এই মিরপুর উপজেলায় আমার মনে হয় এই মিরপুর উপজেলায় থাকবে না। এই এমন ভাঙতে থাকলে মানুষের খুবই একটি আতঙ্ক, তাদের একটি যে আমাদের আমাদের জমি যা চলে গেছে গেছে, এখন তাদের বসত ভিটা যেন রক্ষা পায়, তাদের কাছে এটুকুই তাদের ভরসা। এটুকুই আবাদি জমি যা চলে যাবার চলে গেছে, কিন্তু আমরা যে বাড়িতে বসবাস করছি, যে ভিটাতে বসবাস করছি, সে ভিটাটুকু যেন মানুষ স্থানীয় যে স্থানীয় যে জেলা প্রশাসন আছে তাদের কাছে বিভিন্নভাবে অনুরোধ করছে এবং অনেক মানববন্ধন করেছে তারা, কিন্তু তারপরও কোনো সুফল আসলে হচ্ছে না। এটা কার নজরে পড়লে এই এই সুফলটা তারা পাবে, এটাই জাতি জানতে চাই। দেখেন একদম রাস্তা, এটা কিন্তু রাস্তার পাশে, যদি এই রাস্তাটা যদি ভেঙে যায় তাহলে মিরপুর উপজেলার কয়েকটা গ্রাম, কয়েকটা ইউনিয়ন এই নদীর পানিতে প্লাবিত হয়ে যাবে। আমি আপনাদেরকে আরো দেখাবো যে কিভাবে ঘর বাড়িগুলো ভেঙে পড়ছে, গাছ গাছালি কিভাবে ভেঙে পড়ছে। দেখতে পাচ্ছেন এই নদী ভাঙন দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে। এই যে এই দেখেন ওই বাড়ি একটা, যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। তারপরও আপনাদের আরেকটি বিষয় দেখাই, নদী ভাঙনের ভয়ে তারা তাদের ঘর বাড়ি, জানালা, দরজা, ওপরের টিন টিন সবই খসে নিয়ে গেছে। তারা শুধু একটু আশ্রয় পাওয়ার, তারা আসলে বুঝতে পেরেছে যে এই নদীতে তাদের এই বসত ভিটা আর থাকবে না। তাদের আবাদি জমি কিন্তু অনেকই নষ্ট হয়ে গেছে। তারা তাদের কথা ছিল, তারা বলতে চাচ্ছে যে আমাদের আবাদি জমি গেছে গেছেই, যদি নিজের থাকার যে বাড়িটা যদি বাঁচাইতে পারতাম। এখন আমি পুরোটাই এই রাস্তার উপরে উঠে পড়েছি, যে এখানে বাঁধ, এটা তো আসলে রাস্তা না, বাঁধ, এই বাঁধের উপরে উঠে পড়েছি। দেখতে পাচ্ছেন যে কোনো সময় এই যে গাছ গাছালি ভেঙে পড়ছে। দেখেন, এই দেখেন বাড়ি ঘর, এরা কি আতঙ্কের মধ্যে আছে আসলে ভাষায় বলতে পারছি না। এরা একদমই নিঃস্ব হয়ে গেছে। এই দেখেন পানির কি জোয়ার, আমার জীবনের এই প্রথম দেখলাম। হয়তো আর আজকের দিনও পার হবে না, আপনাদের যা দেখাইলাম এগুলা কিন্তু ভেঙে পড়ে যাবে। দেখেন আপনারা, অনেকেই আবার যাদের মোটা মোটা গাছ ছিল তারা কেটে নিয়েছে।
আপনাদের এই এলাকায় এসে দেখলাম খুবই দুর্ভোগ। এই পদ্মা নদীর পানিতে যে ভাঙন শুরু হয়েছে, যে যেটুকু আপনাদের সম্বল মানে থাকার যে ঘর, সে ঘরও দেখছি আপনারা ভেঙে নিয়েছেন। কেন ভেঙেছেন একটু বলেন প্লিজ।
আসলে নদী তো সন্নিকটে, বাড়ির সন্নিকটে, এই জন্যই এই তাড়াতাড়ি যেটুকু নেওয়ার মতো সেটুকু নিয়ে আমরা দিশেহারা। এখন তো বসত ভিটা ভেঙে গেছে, নদীর আমাদের নদীর গর্ভে বিলীন হয়েছে হাজার হাজার বিঘা জমি, সেই ফসলি জমি নষ্ট হয়ে গেছে। এখন তো বসত ভিটা যেটুকু মাথা মাথা গোজার ঠাই সেটুকু তো হারিয়ে ফেলছে। এই জন্য যে নেওয়ার মতো খেতা কম্বল, এই খেতা কম্বল নিয়ে আমরা রাস্তায় নেমেছি।
তো গাইস, আপনারা শুনলেন তার কাছ থেকে যে তারা যতটুকু পারছে ততটুকু নিয়ে এখান থেকে এই নদীর পাড় থেকে সরে যাওয়ার চেষ্টা করছে। এই যে দেখছেন যে গাছ, এই যে গাছ, অনেক গাছই কিন্তু এভাবে অনেক ভেঙে পড়েছে, অনেক জমিও গেছে। তারপরও যতটুকু যে যা পারছে তার মতো করে তারা সরে থাকছে। আপনাদের আরো দেখানোর চেষ্টা করব যে এই গ্রামের মানুষ কত কষ্টে আছে এবং কত দুর্ভোগে আছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই নদী ভাঙন সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
নদী ভাঙন ধরেন আগে ধরেন বহু আগে দূর ছিল, এই এবার তো ভাঙতে আমার ধরেন এই বাড়ির নিকটে চলে আসছে, বুঝছেন? আমাদের বাড়ি ঘর সব ভাঙি দিয়ে সব হাঁটা দিচ্ছে, আর খালি বাড়ি ঘর পড়ে আছে, না বাড়ি কেউ নাই।
আপনারা বাড়িতে থাকছেন না?
এখন কোন কোন মুহূর্তে পাঁচ টাকা জমি দিয়ে একবার ভাঙি চলে ওই হোটেল পরে আজকে চলে যেতে পারে, এই অবস্থা বুঝছেন? বাড়ি কেউ লোকজন নাই, আজকে কি অবস্থাটা বোঝা যাচ্ছে না, বুঝছেন?
গাইস, এখানকার মানুষের যে কথা শুনলাম তারা খুবই আতঙ্কের মধ্যে আছে, বাড়িতে কেউ নাই।
বাড়িতে আমরা কেউ নাই,
এখান থেকে শুধু যতটুকু এই যে দেখতে পাচ্ছেন তারা ঘর বাড়ি সবই ভেঙে নিয়েছে, এই জানালা দরজা সবই ভেঙে নিয়েছে।
ভাঙি জানলা জানলা সব ভেঙে
তারা বলতে চাচ্ছে যে আজকে রাতের মধ্যেই এই বাড়িগুলা হয়তো এই নদীর মধ্যে বিলীন হয়ে যেতে পারে।
কি হবে
নদী একদমই সন্নিকটে, এক যে যে ওয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম এই ঘরের আজকেই তারা বলছে আজকেই নাকি এই ঘরটা ভেঙে যাবে।
এই যে ঘরটা ঘরটা
এই দেখেন গাইস, অলরেডি একটি গাছ আমরা দেখতে পেরেছি ভেঙে গেছে, নদীর মধ্যে পড়ে আছে। এখন এইসব দেখে আমার নিজেরই খুবই খারাপ লাগছে। তাহলে এখানকে যারা বসবাস করছে তাদের কি অবস্থা? আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানেই। এই এই ভাঙনটা কয়দিন আগে থেকে শুরু হয়েছে?
দিন পনেরো
পনেরো দিন হচ্ছে। পনেরো দিনে এই কতটুকু ভাঙছে, কত কত জমি ভাঙছে? তাও
সব বেশি আছে কম পাই যাবে সব থেকে।
অনেক ভাঙ হচ্ছে।
ওই
এখন আপনাদের চাওয়া কি?
চাপা এটি রক্ষা করার লাগে।
এখন সরকারের কাছে একটাই চাওয়া যে আপনাদের এটা এই স্থায়ী একটা বাঁধ করে দেওয়া। এখানে এই যে মহিলারাও এসেছেন দেখতে, এই যে
দিদার আসছে, দিদারে আসছে।
বলেন
বলেন ঘর বাড়ি
ঘর বাড়ি।
ঘর বাড়ি পদ্মা নদী, মেঘনা, যমুনা, পানির মালিক তারা সাহায্য করো মা, তোমরা সাহায্য করো।
এখন আল্লাহ ছাড়া তো আর
আল্লাহ ছাড়া মাবুদ নাই, মাবুদ ছাড়া বান্দা নাই।
এখন আপনারা আল্লাহর উপরে সবকিছু ছেড়ে দিয়েছেন যে আল্লাহ যা।
আল্লাহর উপরে সব কিছু ছাড়ি দিয়ে আল্লাহ ভরসা করে। আল্লাহ কে বলবে কেউ বলবে রাতে ঘুম।
রাতে তো ঘুম হচ্ছে না নাকি? এই দেখেন
ছাড়িয়ে ছাড়িয়ে
কিভাবে ভেঙে গেছে দেখেন। এটাই কিন্তু আমরা বাঁধের উপর দাঁড়িয়ে আছি, আর এই বাঁধটা ভেঙে গেলে আমাদের এই যে তিনটা ইউনিয়নের কথা বললাম, যে উপজেলা মিরপুর উপজেলায় তিনটা ইউনিয়ন আছে, এই তিনটা ইউনিয়নে কিন্তু পানি ভরে যাবে।
এ দেখেন এ দেখেন দেখেন এ দেখেন এ দেখেন
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে ফাইটে গেছি। আর এই যে এই যে এই যে নদী দেখেন। কাকি আপনার বাসা এখানে? একটু কথা বলবেন? এই যে এই যে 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 আমরা এই দেখলাম যে একদমই ভেঙে গেছে, আপনারা এখন খুবই আতঙ্কের মধ্যে আছেন। আপনাদের কি কোনো জায়গা জায়গা এটাই না আর কোনো জায়গা করেছেন? আপনাদের এই নদীর মধ্যে কি জমি ছিল? এই নদীতে ভাঙন ভাঙন হচ্ছে, আপনাদের জমি ছিল? শুধু এই বারোটুকুই আপনাদের সম্বল। তো গাইস, এই যে চাষির এই বাড়িটা কি তার থাকার একমাত্র সম্বল, কিন্তু তার বাড়ি থেকে দশ ফুট দশ ফুট এই যে দশ ফুট এখানে অলরেডি ভাঙন চলে এসেছে। এই বাড়িটা ভেঙে গেলেই সর্বপ্রথম এই চাষির এই বাড়িটা ভেঙে যাবে। এই যে আমরা আর একজনকে পেয়েছি, এক মিস্ত্রি। আপনি এখানে কেন এসেছেন? গাইস, তারা আগে থেকে এই যে ঘর বাড়ি ভেঙে নিচ্ছে, এই যে অস্ত্র, তারা এই বাড়ির যা টিন টিনটা আছে সেগুলা ভেঙে নেওয়ার চেষ্টা করছে। কারণ যদি এই টিনগুলা যদি তারা খসায় নিয়ে যেতে পারে, হয়তো অন্য জায়গায় গিয়ে যে একটি বাসা তারা, একটি ঘর তারা তৈরি করতে পারবে।
থাকবে না, এগুলো থাকবে না।
আমরা তাদের পাশে এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে বিশেষভাবে অনুরোধ, তারা যেন আমাদের গোয়ালবাড়িয়া, তালবাড়িয়া এবং বারবাড়িয়া গ্রামের যে ভাঙনের যে চলছে সেটা যেন তার মনোযোগ থাকে এবং যত দ্রুত সম্ভব এই নদী ভাঙন নিয়ন্ত্রণের জন্য সেখানে এগিয়ে আসে।
এই যে বৃষ্টির মধ্যে খুব কষ্ট করে যে দৃশ্যগুলা আমরা ক্যামেরা বন্দি করলাম আপনাদের দেখানোর জন্য, এবং এই এলাকার যে সাধারণ যে মানুষ যারা আছে তারা বর্তমান যে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে তাদের প্রত্যাশা, ডক্টর ইউনূস স্যার যেন এখানে একটি স্থায়ী বাঁধ নির্মাণ করে দেন এই তিনটা ইউনিয়নের মানুষের এই আশা। তো গাইস, আমার ভিডিওটি অবশ্যই আপনারা দেখবেন এবং এই এলাকার সাধারণ মানুষের যে দুর্ভোগ, সেই দুর্ভোগের ভিডিওগুলো ভিডিওটি আপনারা দেখবেন। গাইস, আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে যে দুর্ভোগে যে বৃষ্টি যে কষ্ট করে যে কষ্ট করে ভিডিওগুলো বানালাম, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই লাইক এবং কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।